নদীর পার ভাঙ্গন রোধে বোল্ডার নির্মাণের দাবিতে সড়ক অবরোধ করল এলাকাবাসী। ঘটনা সোনামুড়া মেলাঘর সড়কের ইন্দিরা নগর এলাকায়। বিবরণে জানা যায়, মেলাঘর পুর পরিষদের অন্তর্গত ইন্দিরানগর আট নং ওয়ার্ডের গোমতী নদীর তীরবর্তী বাসিন্দারা নদীর পাড় ভাঙ্গনে রীতিমতো চিন্তিত। যে কোনো মুহূর্তে জলের স্রোতে ভেসে যেতে পারে তাদের ঘরবাড়ি। দীর্ঘদিন যাবৎ তাদের এই সমস্যার কথা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে আসলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই নিরুপায় এলাকাবাসী নদীর পাড়ে বোল্ডার বসানোর দাবিতে সড়ক অবরোধ করে বসে। যদিও অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মেলাঘর থানার ওসি ও মেলাঘর পুর পরিষদের কার্যনির্বাহী আধিকারীরা উপস্থিত হয় এবং এলাকাবাসীদের সাথে কথা বলেন। অবরোধকারীদের সঙ্গে তৎসঙ্গে নদীর পাড় ভাঙ্গন প্রত্যক্ষ করেন এবং আগামী দিনে দ্রুত এই সমস্যার সমাধানের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। এই আশ্বাস পেয়ে অবরোধকারীরা অবরোধ মুক্ত করেন।
কি বেটা, এটা বেটা মুখ দেবো। ওই এদিকে নামাই দেখো, এদিকে নামাই দেখো না, এদিকে নামাই দেখো না, এদিকে নামাই দেখো না গাড়িটা।
সমস্যাটা আজকে মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ বছর এইভাবে যাইতে আছে।
এই চল্লিশ বছরে একবারও আপনাদের কোনো এই যে বোল্ডার ফালানোর কোনো ব্যবস্থা করছে না?
কইছে বোল্টার দিব, কইছে বোল্টার দিব, কয়েকবার করে বাজেট নিচে মাইপা গেছে, সবকিছু দেখিয়া গেছে, বাজেটও করে গেছে। কোনোদিন এই বাজেটের ভিতরে আমরা একটা বোল্টারে এতটুকু একটা চাকাও দেখিনি, কিন্তু আমরা বাড়িঘর সম্পদ সব যাইতে গেছে নদী।
আচ্ছা, কি এখন কি চাইতেছেন আপনারা?
কখন চাইতেছি যে আমরা কি করব, আমরা থাকার বা আমরা একটা আমাদের এই ভারতবর্ষের একটা বাসিন্দা, তো কি করব আমরা, আমরা একটা সান্ত্বনা দিয়ে যাক, আমরা সান্ত্বনাটা চাই বাইরে দেখিয়ে যাক আমরা
কতক্ষণ থাকবো আপনাদের এই অবরোধ? কতক্ষণ থাকবো?
সান্ত্বনা তো আপনাদেরকে এর আগে প্রতি সান্ত্বনা তো
যতক্ষণ এই ডিম স্যার না আইব আর
না, সান্ত্বনা তো এর আগে আপনাদের সান্ত্বনা লাগে আপনারা।
বোল্টার চাই আমরা, ডাইরেক্ট ডাইরেক্টলি বোল্টার লাগবো। এখন আমরা এই আন্দোলন চাইলাম, নাইলে আমরা ছাড়তাম না।
এ পর্যন্ত কত পরিবার আপনারা উচ্ছেদ হয়েছেন এই নদীর পাড়ে?
পরিবার আছে মনে করেন ষাট পরিবার আছে,
আচ্ছা,
ষাট পরিবারের ভিতরে এখন মনে করেন দুই পরিবারও নাই, বাকিটি কই আছে মানে খুঁজে উঠাই হয় না।
কৃষক কৃষি জমি টমি গেছে নাকি? কৃষি
এরপরে কৃষি জমি জমি তো সব গেছে, কই লাভ নাই, আমরা সব ধ্বংস। এরপরে আমরা দেখতে যাক জায়গা পাঁচশো গানের উপরে গেছে, কম হইব। থাকার ঘরটা গেছে গা স্যার, থাকার ঘরটা গেছে গা আমরা।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সংগ্রাম চলছে, চলবে।
এখানে মূলত অবরোধ হয়েছে আজকে দীর্ঘদিন ধরে একটা সমস্যা আছে, তারা নদীর পাড়ের বাড়ি বোল্ডার দিব দিব কইয়া আজকে মনে হয় বিশ বছর ঘুরাইতে আছে। এই সরকার এই সরকার কোনো সরকারে কোনো কুলকিনারা করছে না। আজকে আজকে অনেক দিন যাবৎ এই এদিকে বাড়ি করে ওইদিকে বাড়ি করে, এই আস্তে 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 ঘুরতে ঘুরতে এখন পুরা নদীর মাঝখানে বাড়ি করে গেছে। আর এমন এনে সব কৃষি প্রধান এলাকা, এনে এমন কেউর ক্ষমতা নাই যে এনতে যাই আর এখানে টাকা কিনা বাড়ি করব। আজকে দীর্ঘদিনের সমস্যা এটা। কিন্তু সিপিএম সরকার আসছিল, ওই সরকার দিব দিব কইতে কইতে আইছে বিজেপি সরকার, বিজেপি সরকার আজকে নয় বছর দশ বছর ঘুরে আছে। এই বোল্ডারের কোনো কোনো পর্যন্ত কোনো দেয়া নাই আজকে। তার কারণে এখানে এই এলাকার জনগণ এই রাস্তা অবরোধ করছে, তারা বাঁচতে চায়, তারা নদীতে না যাইয়া বাঁচতে চায়।
আচ্ছা, এটা
তারা একটু বাঁচানোর ব্যবস্থা আপনার মাধ্যমে আধিকারিকদের কাছে পৌঁছাইয়া দেন, যেহেতু অতি সত্বর এই বোল্ডার দিয়ে এনের এই লোকগুলাকে এই নদীর গর্তে যাওয়ার থেকে বাঁচাইতে পারে।
এটা নিয়ে আচ্ছা
যেমনি হোক আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা উপরের আধিকারিকের কাছে এটা পৌঁছাইয়া দেন, যাতে এই এলাকার লোকজন সুস্থভাবে বাঁচতে পারে।
আচ্ছা এটা।
একদিন কষ্ট করে তোমরা লাগে যতটুকু বাচ্চাটা
যদি না আবার আবার মানে আবার তো করতে পারবা।
এরপরে সলিউশন না হলে তো তোমরা আসো, এসডিএম আছে, আমরা কত
মানে বাজার আটকে দিছি তো আর আইস আয়।
এটা আমি এটা আমার একবার নলেজ দিছো, আমি তো এসডিএম স্যারের লগে দেখা হয়েছে, একটা নলেজ দিছো, নাহলে ডিএম এর কাছে কেমন
গেছি তো স্যার, আমরা তো যাইতে যেতে কাগজ আনছি,
এমনি তো তোমরা কয়জন গেছো?
পুরা ভাইরাল হয়ে গেছে। এরপরে এই কাগজ কি এমনি এমনি, কাগজ কি এমনি এমনি হচ্ছে?
ওরা নিয়ে গেছো না?
আমার কাগজ একবার দেখা, এটা কি এমনি এমনি হচ্ছে নি? এটা কি এমনি এমনি হচ্ছে? আমার কাগজটা দেখলে তো বুঝবেন, এটা কি এমনি এমনি হচ্ছে নি?
ব্লক লয়ে গেছে
এটা অন্য দিক দিয়ে হয়েছে,
না, ব্লক লয়ে গেছে গা।
আমরা কাজ জানি এটা অন্য দিক দিয়ে গেছে, একজন এই বাড়ি গেছে।
ওই তো এই সাইডে করতেছে, তেল গাছলা সাইডে করতেছে। কোনো মাননের প্রশ্ন না তো, এটা সলিউশন না তো, রাস্তা অবরোধ করে এটা সলিউশন।
दादा एक गाड़ी यहाँ तो यार।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।